Friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি। রেসিপিটা খুব ইজি, দেখুন কত লোভনীয় লাগছে আর খুব কুইক প্রসেসে আমি এটা তৈরি করে দেখাবো। সবার প্রথমে এই রেসিপিটার জন্য প্রয়োজন হলো তেলাপিয়া মাছ, যেটা নিয়ে নিয়েছি, ফ্রেশ তেলাপিয়া মাছ নিয়েছি। আর এই তেলাপিয়া মাছগুলোকে এবার ক্লিন করে নেব ভালোভাবে। তারপর নুন হলুদ মাখিয়ে রাখছি, অন্তত 5 থেকে 10 মিনিট নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। তারপর মূল রেসিপিতে আমরা যাব আর আমি দেখাচ্ছি রেসিপিটা। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা বেশ খানিকক্ষণ গরম হতে দিয়েছি। তারপর একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। যৎসামান্য সর্ষের তেল প্রথমে অ্যাড করছি। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কালো জিরে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি যে হিসেবে মাছ নিয়েছি সেই হিসেবে একটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা ঝাল বেশি খেলে আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এবার খানিকটা সর্ষের তেল দিয়ে সেটা হালকা গরম হতে দিয়েছি। তারপর নুন হলুদ মাখানো কাঁচা তেলাপিয়া মাছগুলো এবার এর মধ্যে এভাবে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য কিন্তু তেলাপিয়া মাছ আলাদা করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এভাবেই রেসিপিটা ট্রাই করে দেখুন, আমি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, হালকা হালকা 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের জল। সর্ষে বেটে সেটা ছেঁকে নিয়েছি, সেটা জলটা এখানে অ্যাড করে দিলাম। আর ঝোলটাকে খানিকক্ষণ সময় দিয়ে ফুটতে দিচ্ছি। একে একে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো আপনি যে অনুযায়ী ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। আমি মিডিয়াম টাইপের ঝাল খাই, সেজন্য সেই অনুযায়ী অ্যাড করেছি। এবার বেশ খানিকটা নুন অ্যাড করে দিতে হবে, কারণ এতক্ষণ পর্যন্ত আমরা নুন কিন্তু অ্যাড করিনি, আর নুন অ্যাড করার ক্লিপিংটা আমার কাছে নেই। এবার বেশ খানিকটা দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা আর সর্ষেই রান্নাটার ক্ষেত্রে মূল উপকরণ, সেজন্য বেশ খানিকটা পোস্ত বাটা আর বেশ খানিকটা সর্ষে বাটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। সর্ষের জল এখানে অ্যাড করেছি আর বেশ খানিকটা পোস্ত বাটা কিন্তু এখানে লাগবে। প্রয়োজন মতো কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ঝাল যে অনুযায়ী পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন, কিন্তু এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু স্পেশালি কাঁচা লঙ্কা খুব ভালো এই রেসিপিটার সাথে যায়, সেজন্য আমি বেশি পরিমাণে অ্যাড করেছি, খেতে খুব ভালো লাগে। আর নুন কিন্তু আমি আগেও অ্যাড করেছি, তো পরিমাণটা একটু কম হয়ে গেছিলো বলে মনে হলো, সেজন্য আরও খানিকটা নুন আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ঝোলটা খানিকটা ফুটে রিডিউস হয়ে গেছে, এবার আরও খানিকটা ঝোল দিয়ে দিলাম যাতে মাছগুলো ডুবে যায় মোটামুটি। আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। মোটামুটি 5 থেকে 7 মিনিট রান্নাটা হতে দিয়েছি। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ঝোলটা কিন্তু খুব বেশি কমানোর প্রয়োজন নেই, যেহেতু পোস্ত বাটা দেওয়া আছে, ঝোলটা আপনা আপনি অনেকটা বসে যাবে। যখন এটা রেসিপিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ঝোল কমে যাবে। কাঁচা সর্ষের তেল অ্যাড করার পর 1 থেকে 1.5 মিনিট আমি এটা ফুটিয়ে নিচ্ছি, তারপর গ্যাসটা অফ করে দেব। রান্না কিন্তু আমাদের রেডি।
এভাবে একবার তেলাপিয়া মাছের তেল ঝাল ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়। কাঁচা গন্ধ, যেটা আপনাদের ধারণা থাকতে পারে যে মাছটা যেহেতু কাঁচা রান্না হয়েছে কাঁচা গন্ধ থাকবে, কাঁচা গন্ধ কিন্তু একদম থাকে না। খুব টেস্টি হয় রেসিপিটা, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রিকোয়েস্টটা রাখলাম। আজকের রেসিপি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা!